বন্ধুরা, ধানমন্ডি বত্রিশ থেকে যুক্ত হয়েছে। গতকাল সন্ধ্যা থেকে কিন্তু ধানমন্ডি বত্রিশের এই বাড়িটিতে ভাঙচুর চলছে এবং ইতিমধ্যেই এর ফিফটি পার্সেন্ট ভেঙে ফেলা হয়েছে এবং এখনও কিন্তু ভাঙচুর চলছে, আপনারা দেখছেন। গতকাল রাত নটায় শেখ হাসিনা ফেসবুক লাইভে মাধ্যমে ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন। তার এই কর্মসূচিকে কেন্দ্র করে ছাত্র জনতা কিন্তু আবারও ফুঁসে উঠেছিলেন এবং তারা ঘোষণা করেছিলেন রাত নয়টায় যদি শেখ হাসিনা লাইভে আসে তাহলে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে এবং লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ এই কর্মসূচি কিন্তু ঘোষণা করা হয়। এরপরে আমরা দেখি গতকাল সন্ধ্যা থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা ধানমন্ডি বত্রিশের সামনে সমবেত থাকে এবং ধানমন্ডি বত্রিশের মূল ফটক ভেঙে তারা ভিতরে প্রবেশ করে এবং তারা ভাঙচুর শুরু করে। পরবর্তীতে মধ্যরাতে এখানে কিন্তু বেশ কয়েকটি বুলডোজার দিয়ে ভাঙচুর চলছিল এবং অধিকাংশ ভবনই কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং বাকি অংশও কিন্তু এখনও সাধারণ জনগণ ছিন্নমূল মহাজন রয়েছেন, তারা কিন্তু ভাঙছেন এবং এখানে অসংখ্য মানুষ তারা আসছেন এবং আওয়ামী লীগের যেই দুঃশাসন, অপশাসন, নির্যাতনের বিরুদ্ধে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, আর শেখ হাসিনার ফাঁসির দাবি তারা জানাচ্ছেন এবং উৎসুক জনতার ব্যাপক উপস্থিতি কিন্তু এই মুহূর্তে রয়েছে ধানমন্ডি বত্রিশের সামনে। আমরা দেখেছি দুজন আওয়ামী লীগ সমর্থক, একজন নারী এবং একজন পুরুষ, তারা কিন্তু এখানে এসেছিলেন এবং তারা আওয়ামী লীগের স্লোগান দেওয়ার কারণে তাদেরকে কিন্তু জনগণ গণধোলাই দিয়েছে এবং এখান থেকে তাদেরকে কিন্তু গণধোলাইতে বের করে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন এখানে ছিন্নমূল মাউজা রয়েছেন, তারা কিন্তু ছাদের যে অংশ সে অংশ ভেঙে এখান থেকে কিন্তু রড তারা বের করে নিয়ে যাচ্ছেন। আমরা ধানমন্ডি বত্রিশের সামনে থেকে আমরা যুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানকার চিত্র।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। এক দুই তিন চার, এক দুই তিন চার।
কয়টার দিকে আসছেন?
এই শুনে একটা কথা, ঈদ মুবারক হবে, কিন্তু সবাই বলতে হবে নারে তাকবীর, নারে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, গুলামি না আজাদি। আবু সাইদ ভক্ত, আবু সাইদ ভক্ত, সবাই বলো আরো জোরে, দিচ্ছে বলো তালে তালে, ধানমন্ডিতে সবাই বলো, বত্রিশে নেচে নেচে, ছত্রিশে জুলাইতে হেসে হেসে, দাদাই বলে, দাদি বলে, বাবি বলে, ভাইয়া বলে, চাচাই বলে, চাচি বলে, তিরিশ পরে সাইদি সাহেবের, চট্টগ্রামে শেখা চৌধুরীর, হুম্মন ভাইয়ের, সারা দেশে ইলিয়াস ভাইয়ের, তিনা কিদার, কনক সরোয়ার, ছাত্র জনতার, কোটি মানুষের, সারা দেশে, সারা দুনিয়ায় তুচ্ছে বলে, তালে তালে, খুশি মনে, হেসে হেসে, কিরে ভাইয়া মুক্তা কাকে তুচ্ছে বলো, আরে বলে নাকি তোদের নাকি সারা দেশে, আর কি যে মজা লাগছে দেখো, হে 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 হো হো হি হা।
কাউয়া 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 কাউয়া।